ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 18 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক, 2023 সালে ভারত যে চন্দ্রযানটি পাঠিয়েছিল তার নাম চন্দ্রযান 3। খ, গান্ধীজি সবসময় অহিংসার কথা বলতেন। গ, খরা আর অতিবৃষ্টি হলো প্রাকৃতিক দুর্যোগ। ঘ, নোংরা জলে স্নান করলে চর্মরোগ হয়। সবুজ উদ্ভিদ পরিবেশে দূষণ রোধ করে। 2 আছে সঠিক উত্তরে নির্বাচন করে তার তলায় দাগ দাও। ক, গান্ধী স্মারক সংগ্রহশালা অবস্থিত ব্যারাকপুরে। খ, কোনারকের সূর্য মন্দির ওড়িশা রাজ্যে অবস্থিত। গ, লেপচা মিউজিয়াম দার্জিলিংয়ে। ঘ, মফলং গ্রামে কুর্চি গাছের অরণ্য দেখা যায়। রাজা ভাতখাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্রটি বক্সা অরণ্যের মাঝে অবস্থিত। 3 আছে সঠিক উত্তরের পাশে রাইট আর ভুলের পাশে কাটা। কতে বলেছে ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতায় অবস্থিত, ঠিক। খ, জলের অপর নাম জীবন, ঠিক। গ, বর্ধমানের সরপুরিয়া বিখ্যাত, ভুল। ঘ, শহরে বায়ু দূষণ কম হয়, ভুল। ব্রতচারী প্রতিষ্ঠাতা গুরুসদয় দত্ত, ঠিক। 4 আছে স্তম্ভ মেলানো বিড়লা মিউজিয়াম হবে কলকাতা। পোকা মারার বিষ হবে মাটির গুণগত মান হ্রাস। মমি হবে মিশর। বিরসা মুন্ডা সংগ্রহশালা হবে রাঁচি। তাজমহল হবে সাদা মার্বেল। 5-এর কতে দিয়েছে মায়ের বংশ পরিচয়, সন্তানের বংশ পরিচয় কোন সমাজে প্রচলিত? খাসিয়াদের সমাজে। বিষ্ণয় কাদের বলা হয়? জামভাজি শিষ্যদের বিষ্ণয় বলা হয়, জামভাজি শিষ্যদের। সুন্দরবন কোন জেলায় অবস্থিত? দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত। জয়নগর কোন খাবারের জন্য বিখ্যাত? মোয়ার জন্য বিখ্যাত। দূষিত জল পান করলে কি হয়? পেটের অসুখ হয়। স্থাপত্য বলতে কি বোঝো? এটা তোমাদের বইতে 156 পৃষ্ঠায় রয়েছে। 156 পৃষ্ঠায় রয়েছে। স্থাপত্য লিখবে যে পুরোনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা যা আছে সবই স্থাপত্য, যেমন কোনারকের মন্দির, বিষ্ণুপুরের রাসমঞ্চ। একটি সৌধের উদাহরণ তাজমহল দেবে। বর্গিনজতে বলেছে নবান্ন উৎসব উপলক্ষে কোন ধরনের বিশেষ খাবার খাওয়া হয়? লিখবে নতুন চালের পায়েস। মফলং কি? হতে বলেছে মফলং কি? লিখবে পবিত্র বনভূমি।
আড়াবাড়ি জঙ্গল বাঁচাতে পবিত্র বনভূমি মেঘালয় রাজ্যের শিলং থেকে 25 কিলোমিটার দূরে, মেঘালয় শিলং থেকে 25 কিলোমিটার দূরে রয়েছে মফলং পবিত্র বনভূমি। আড়াবাড়ি জঙ্গল বাঁচাতে কে এগিয়ে এসেছিলেন? লিখবে অজিত কুমার ব্যানার্জি। টতে দিয়েছে চিপকো আন্দোলনের একজন নেতার নাম, লিখবে সুন্দরলাল বহুগুণা। ছয়ের কতে বলেছে তোমার বিদ্যালয়কে দূষণ মুক্ত রাখতে তুমি কি কি পদক্ষেপ গ্রহণ করবে। তো যেটা দিয়েছে যে বিদ্যালয়কে দূষণ মুক্ত রাখতে তুমি কি কি করবে, তো এক হচ্ছে বিদ্যালয়ের ফাঁকা জায়গায় গাছ বসাবো, দুই বিদ্যালয়ের প্রাঙ্গণে ডাস্টবিন রাখার ব্যবস্থা করব, তিন নানা রং ও ছবির মাধ্যমে পোস্টার বানিয়ে বিদ্যালয়ের নানা স্থানে লাগিয়ে বোঝানোর চেষ্টা করব যে বিদ্যালয়কে দূষণমুক্ত রাখার জন্য কি করা উচিত আর কি করা উচিত নয়। আর চার হচ্ছে কোনো ছাত্রছাত্রী কথা না শুনলে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করব। খতে দিয়েছে রাজা ভাতখাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্র সম্বন্ধে যা যেন লেখো, এটা আছে তোমাদের বইয়ের 159 পাতায়। লিখবে জলপাইগুড়ি জেলায় বক্সা অরণ্যের মাঝে এই সংগ্রহশালা। ভুটানের রাজার সঙ্গে কোচবিহারের রাজার যুদ্ধ হয়েছিল। এই সংগ্রহশালার দেয়ালে সেই যুদ্ধের ছবি আঁকা আছে। নানা ধরনের ভেষজ উদ্ভিদ রয়েছে, নানা ধরনের পশু পাখির মৃতদেহ ওষুধ দিয়ে রাখা আছে। এই পশু ও পাখিদের দেখলে বক্সা জঙ্গল সম্পর্কে একটা ধারণা তৈরি হয়।